আপনারা 3 থেকে 4 মিনিটের মধ্যে আপনাদের পরিবেশনা শেষ করবে।
এটা মাইক্রোফোন দেন না।
ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, ওরে জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে। শুনো শুনো মাজন মাগো ঘরের বাহির হও, হেই! শুনো শুনো মাজন মাগো ঘরের বাহির হও। গাজির গানে লইয়া আইছি ঘরেতে না রও। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে। ও মায়
কান্দে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে।
এক ঘরেতে তিন গো দেখি আরেক ঘরে সন, হেই! এক ঘরেতে তিন গো দেখি আরেক ঘরে সন। এই বাড়িতে আছে জানি পুরান কাইলা ধন, ও মায় কান্দে রে জাদুয়ার লাগি,
জুহি রে জুহি রে। এই আমার কান্দে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে।
স্নান করিয়া যেবা নারী মুখে দে গো পান, হেই!
করিয়া যেবা নারী মুখে দে গো পান।
লক্ষ্মী মায়ে ওইটা বলে আমারও সমান, ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে
জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে।
আম খাইতায় জাম খাইতায় খাইতায় গাভীর দুধ, হেই!
আম খাইতায় জাম খাইতায় খাইতায় গাভীর দুধ।
সামনের বছর আইয়া দেখতাম কুলে লইছ পুত, ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি,
জুহি রে জুহি রে।
বিদেশে বিপাকে যদি সন্তান মারা যায়, হেই! বিদেশে
বিপাকে যদি সন্তান মারা যায়,
পাড়া পড়শি জানার আগে আগে জানে মায়, ও মায় কান্দে রে জাদুয়ার লাগি, জুহি রে জুহি রে।
ও মায় কান্দে রে জাদুয়ার লাগি।
জুই রে, জুই রে।
শুনো শুনো মাজন মাগো, কেনে রইলা চাইয়া। হেই! শুনো শুনো মাজন মাগো,
কেনে রইলা চাইয়া।
গাজীর ফকির বিদায় করো, বেল যাইতাছে গইয়া। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার লাগি জুহি রে জুহি রে। ও মায় কান্দে রে জাদুয়ার।